আসসালামু আলাইকুম। আজকে ডিনারে আমি এই খাবারটা রান্না করেছি, ভাবলাম আপনাদেরকেও দেখাই। আমি বাসায় যেভাবে রান্না করি সেভাবে আপনাদেরকেও শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। এর জন্য আমি নিয়ে নিয়েছি আলু। আলুটা আমি একটু পাতলা করে কেটে নিয়েছি ঝুরি করে। রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। আর আজকে আমি এই মাছগুলো দিয়েই রান্না করব। এটা আপনি ট্যাংরা মাছ, অন্য অন্য যে কোনো ছোটো মাছ দিয়েও এটা রান্না করতে পারবেন। এর জন্য একটি বাটিতে পানি নিয়েছি। সব মশলাগুলো আর কি আমি পানির সঙ্গে মিশিয়ে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, মরিচ গুঁড়ো। আপনারা ঝালটা নিজেদের ইচ্ছে মতো দেবেন। আমি কাঁচামরিচ ব্যবহার করব, তাই এক চামচে দিয়েছি। জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে এক সাইড করে রাখবো। গুঁড়ো মশলা পানিতে ভিজিয়ে রান্না করলে এটি পুড়েও যায় না আর বাটা মশলার ফ্লেভার আসে, সেই জন্য আমি প্যানে আগেই তেল রেখেছি, নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি ভেজে নেব পেঁয়াজটাকে। আমি সুন্দর করে ভেজে নেব একটু সময় নিয়ে, অল্প আঁচে ভাজবেন যেন পুড়ে না যায়। পেঁয়াজটা আমি হালকা ভেজে নেওয়ার পর এটিতে মশলা দেব। পেঁয়াজটা বেশি ভাজবো না, কাঁচা পেঁয়াজের গন্ধ ছাড়া পর্যন্ত রান্না। আসলে রান্না তো অনেকেই অনেকভাবে করে, অনেকে রান্না করতেও জানে না। হয়তো আমার রেসিপিটা দেখলে তাদের ভালো লাগবে কিংবা তারা উপকৃত হবেন। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি আর বেশি ভাজবো না। দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা আপনারা অনেকে শেষে দেয় ফ্লেভারের জন্য, আমি শুরুতেই দিয়ে দিই, আমার এভাবেই ভালো লাগে। আর আমি যে মশলাটা মিশিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা একটু কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। দেখতেই পাচ্ছেন তেল ছেড়েছে, পানিটা শুকিয়ে গেছে। বাটিটা ধুয়ে পানিটুকু দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে ভালোভাবে জাল করে নেব, যেন মশলার পেঁয়াজ রসুন কাঁচামরিচের কাঁচা গন্ধটা চলে যায়। মাছগুলো দিয়ে দিলাম। 2 মিনিট মতো মাছগুলো নেড়ে চেড়ে এর মধ্যে আমি আলু দিয়ে দেব। এটা আমি মোটামুটি 2 মিনিট মতোই কষিয়ে নিয়েছি, বেশি সময় কষাইনি। আপনারা চাইলে আর একটু বেশি সময় কষাতে পারেন, তবে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আলু দিয়ে দিলাম, ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে রান্না করতে হবে। আর মাছের মধ্যে সব ধরনের মশলা দিতে হয় না, মূলত অনেকেই সব মশলাই দেয়, তবে মাছের মধ্যে আদা বাটা কিংবা গরম মশলাটা আমি ইউজ করি না কখনো, শুধু মাছ ভুনার ক্ষেত্রে সেটা ইউজ করি। তাছাড়া সব ধরনের মাছের, আর ছোটো মাছের ফ্লেভার নষ্ট হয়ে যায় এই ধরনের মশলা দিলে। পানি দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত ঢেকে রাখবো। পানিটা সমান সমান করে দিবেন, বেশি পানি দেওয়া যাবে না, যেহেতু ছোটো মাছ বেশি পানি দিলে বেশি ওভারকুক হয়ে যাবে। পানি শুকানো পর্যন্ত আমি মিডিয়াম তাপে রান্না করেছি। দিয়ে দিলাম সামান্য ভাজা জিরার গুঁড়া। আমি ধনিয়া পাতাটা দিব না, সেই জন্য আমি ভাজা জিরার গুঁড়াটা দিলাম। আপনারা যারা ধনিয়া পাতা পছন্দ করেন তারা ধনিয়া পাতাটা দিয়ে দিতে পারবেন। আমার বাসায় ধনিয়া পাতা খায় না, তাই আমি ধনিয়া পাতাটা স্কিপ করেছি। কিছুক্ষণ রান্না করে আমি এটাকে নামিয়ে নেব। দেখেন রান্নার পরে এরকম হয়েছে, আর এটি খেতেও অনেক মজাদার। আপনারা যারা রান্না করতে তারা জানেন না কিংবা রান্না কোন মশলা দিতে হয় জানেন না, তারা অবশ্যই এই রেসিপি ফলো করে রান্না করতে পারবেন।